নীলফামারীতে বিশটা বিশ বাপের জমি থাকতো, ওই উত্তরা ইপিজেডে আমরা যাইতাম চাকরি করার জন্য। এই সকালবেলা উঠে অনেক অনেক ভাই বোন আছে না খেয়ে যায়।
গতকাল আঠারো নভেম্বর মঙ্গলবার নীলফামারী জেলা প্রশাসক কার্যালয়ের সামনে উত্তরা ইপিজেডের সানিক কোম্পানির শ্রমিকরা তাদের কয়েকটি দাবি নিয়ে সকাল থেকে অবস্থান কর্মসূচি পালন করেন। প্রায় শতাধিক শ্রমিক সকাল থেকে এখানে জড়ো হন এবং দাবি আদায়ে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করেন।
বলতে চাই, ব্যবসা এখানে পুরো চক্রান্ত চালাচ্ছে, চালাচ্ছে না, চালাচ্ছে না। সকালবেলা এই ছেলেটাকে ধরছিল, এই সবাই দেখেন নাই, ব্যবসা এই ছেলেটাকে ধরছিল যে তোর কি সমস্যা। ব্যবসা বলছিল তোর পাছায় লাথি দেবো বেটা, পাছায় লাথি দেবো। এই ব্যবসাকে কেন রাখা হয়েছে জানেন? ব্যবসা শ্রমিকের যদি কোনো সমস্যা হয়, শ্রমিকরা যেন ন্যায্য অধিকার পায় সে বিষয়ে ব্যবসা কথা বলবে। কিন্তু উল্টা যদি ব্যবসা আমাদেরকে এসে বলে তোর পাছায় ব্যথা সব দেবো, তাহলে কি ওরা আমাদের ন্যায্য অধিকার বাদ দিতে চায়? ওরা আমাদের ভালো চায়?
আন্দোলনের শ্রমিকরা বকেয়া পরিশোধ, কর্মপরিবেশের উন্নয়ন, শ্রমিক অধিকার নিশ্চিত, কোম্পানির অনিয়ম বন্ধ এই চারটি দাবি উত্থাপন করেন এবং এসব দাবিতে তারা প্রশাসনের হস্তক্ষেপ চান।
আমাদের ছাব্বিশ দফা যে দাবিগুলো ছিল প্রতিটাই একটা একটা করে মানতে হবে, এবং ট্যামলেশন যদি এই মমিনুলকে দিতে হয় আমরা বিয়াল্লিশশো ওয়ার্কার ট্যামলেশন নেব। এই ঘোষণা দিয়ে মিস্টার গেই, মিস্টার প্রো, নতুন যে এজিএম আসছে সৈকত, তিনি হুটহাট কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে। আরে সেদিন লাঞ্চের সময় সিকিউরিটিকে পারমিশন দিছে যে একটা গেট বন্ধ করো আর একটা গেট দিয়ে ওয়ার্কার ঢুকবে। আমি তৎক্ষণাৎ যখন যে দেখি ওয়ার্কারের সুযোগ সুবিধা নষ্ট হয়ে গেছে, ভাই বোনের আগি চাকিরি করতেছে, একজনের গায়ে আর একজনের গা লাগতেছে, আমি তৎক্ষণাৎ যে সিকিউরিটিকে ধরছি যে বেটা তুই গেটটা ছাড়বো না রাখবো, ওই হতহাট গেটটা সব ছাড় দিচ্ছি। তখন আমাদের দুইটা গেটে ফাঁকা হয়ে গেছে।
অবস্থান কর্মসূচিকে ঘিরে ডিসি অফিস এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত পরিস্থিতি শান্তিপূর্ণ রয়েছে।
হচ্ছে না, হুমকিটা হচ্ছে না। এই আপনারা বিয়াল্লিশশো লোক যদি আমাদের পাশে থাকেন, আমরা আমাদের জীবনের পরোয়া করি না। আপনাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা যদি পার্লামেন্ট থেকে আনি দিতে হয় আমরা এনে দিব। এই আমরা কি বিদেশে কানাডায় ওদের কাছে বাড়ি চাইছি? এই নীলফামারী শহরে বিশটা বিশ জমি চাইছি? এই কানাডায় দুইটা গাড়ি চাইছি? এই বাইক করে চাইছি? ফ্ল্যাট চাইছি? আমরা আমাদের ন্যায্য অধিকার চাইছি। কর্মস্থলে কর্ম করতে গেলে আমাদের যা সুযোগ সুবিধা লাগে আমরা তাই চাইছি, চাই নাই? আমাদেরকে বলে কথায় কথায় চাকরি স্যার ওয়ার্নিং দেয় কেন, কি কারণ? আমরা জানতে চাই কারণটা।
ওদের কি
দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আন্দোলনরত শ্রমিক নেতারা।
বলছে যে বাবা, টেন মিলিশন যদি দেওয়া হয়, কোম্পানি কোনো রাখবে না, তোমাকে দেয় নাই, তোমাকে টাকা দিছে, কোম্পানি তোমাকে রাখবে না, তুমি অতএব যেতে পারো। এই বিষয়ে আমরা কোনো বিচার করতে পারবো না। তাহলে এই ভাই আমাদের শ্রমিকের কিছুদিন আগে, মাত্র পঁচিশ দিন আগে।
নীলফামারী জেলা প্রতিনিধি শেরিফ হোসেনের পাঠানো তথ্য ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট, সত্য সংবাদ।